অনলাইন জুয়া এটা শুধুই একটি স্ক্যাম। আসুন, জুয়া ছেড়ে পরিবার নিয়ে সুখে থাকুন, সুখে থাকুন। অনলাইন জুয়া শেষ করে দিচ্ছে সবাইকে, নিঃস্ব হচ্ছে সবাই, হারাচ্ছে পরিবার, হারাচ্ছে জীবন, হারাচ্ছে সবকিছুই। এই অনলাইন জুয়া আপনাকে একদিন দিবে, 10 দিন নিয়ে যাবে। আপনি ডিপোজিট করবেন 500 টাকা, দিবে 10,000 টাকা। তারপর দেখবেন আপনার পকেটে যে 500 টাকা ছিল ওইগুলো আপনি হেরে গেছেন। ভাই, আপনি যদি মুসলিম ধর্মের হয়ে থাকেন, আপনার এখনো সময় আছে আল্লাহর কাছে কান্না করে মাপ চেয়ে নেওয়ার। দুনিয়ায় কয়দিনই বা বাঁচবেন, ক্ষমা চেয়ে মরেন, এটাই বেস্ট অপশন। আপনাকে আল্লাহ অবশ্যই ক্ষমা করবেন যদি ক্ষমা চাইতে জানেন। তো চলুন মূল টপিকে যাওয়া যাক। এই অনলাইন জুয়া বাংলাদেশের পুরো সমাজ নষ্ট করে দিচ্ছে। 12-13 বছর থেকে 50 বছর বয়সের মানুষেরাও খেলছেন এই জুয়া। আগে ছিল কার্ড খেলা অফলাইনে, এখন চলছে অনলাইনে জুয়া। বিকাশনগর থেকে ডিপোজিট এক সেকেন্ডে। কখনো কখনো ডিপোজিটের টাকা হারিয়ে মেম্বাররা প্রতারিত হচ্ছেন, খেলতেও পারতেছেন না। কি লাভ ভাই এ জুয়া? কেন বুঝেন না সবকিছু ধ্বংস করতেছে। এমন এমন মানুষ আছে এই জুয়া খেলে নিঃস্ব হয়ে আত্মহত্যাও করেছেন। এমন এমন মানুষ আছে যারা পথের ফকির হয়েছেন। আপনার নিজের কথাই ভাবুন, আপনি নিজেও ধ্বংসী জুয়া খেলে। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি ভাই, এখনো সময় আছে, ফিরে আসুন আল্লাহর পথে, নামাজ পড়ুন, জুয়া থেকে বিরত থাকবেন, ব্যবসা অথবা চাকরি করুন, জুয়া মন থেকে উঠে যাবে। টাকা থাকলে ওই টাকায় একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে ওইখানে জমা করুন, ভবিষ্যতে কাজে লাগবে, জুয়ার দিকে মনোযোগটা কম যাবে। আমি কিছু লিস্ট দিচ্ছি, এই লিস্টগুলো পূরণ করলে হয়তো আপনার লাইফ পরিবর্তন হতে পারে। নাম্বার 1, সব জুয়া অ্যাপস আপনার ফোন থেকে একেবারে ডিলিট করুন। নাম্বার 2, নিজেকে কন্ট্রোল করুন। ভাই, আপনি তো পুরুষ মানুষ, আপনি নিজেকে কন্ট্রোল করতে পারবেন, এটা আপনি মাথায় ঢুকিয়ে নেবেন। অপশন 3, কাজ না থাকলে পরিবারকে সময় দিন, একমাত্র কাজ ছাড়া কখনো মোবাইল হাতে নেবেন না। অপশন 4, কোনো ব্যবসা করুন, ব্যবসার টাইমে মোবাইল দূরে রাখুন। অপশন 5, নামাজ পড়ুন। অপশন 6, টাকা থাকলে সেভিংস করুন, কোথাও জমা করুন, মা বাবার হাতে তুলে দিন অথবা নিজের জন্য সেভিংস করুন। নাম্বার 7, যা টাকা গেছে যাক, মনে করবেন ওইগুলো হারিয়ে গেছে, মনে করবেন ওই টাকা আপনি ফেলে দিয়েছেন, কাউকে দিয়ে দিয়েছেন, যে টাকা আর কখনো ফিরে পাবেন না। এই ধাপগুলো অনুসরণ করুন, দেখবেন আপনার লাইফ পরিবর্তন হবে ইনশাআল্লাহ। এখনো সময় আছে, সবকিছু ছেড়ে দেন, দেখেন আপনার অতীতের সুখের জীবন আবার ফিরে আসবে ইনশাআল্লাহ। প্রতিদিন নামাজ পড়ুন, আল্লাহর কাছে ক্ষমা চান, নিশ্চয়ই আল্লাহ আপনাকে ক্ষমা করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জুয়া থেকে বিরত থাকবেন।